দর্শক, একে একে করে মরদেহগুলো বের করে নিয়ে আসা হচ্ছে। মরদেহগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। করুণ এক হৃদয় বিদারকের দৃশ্য আজকে এই লক্ষ্মীপুরবাসী দেখছে, যা বলে বোঝানো যাবে না। এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনার সাক্ষী হচ্ছে বৃহত্তর লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার আওতাধীন চৌপল্লীবাসী। একে একে করে লাশগুলো নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য। এখানে দুটি লাশ রয়েছে এই খাটিয়াতে, এখানে দুটি লাশ।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
খবরদার, দৌড়া সাবধানে। দর্শক করছেন, আমি সামনে দেখালো লাশ, পেছনে দেখালো লাশ। দেখুন, এলাকার সর্বস্তরের মানুষ সহযোগিতা করছেন। একটি স্কুলের মাঠে আমরা, এটা চৌপল্লী জয়তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল।